আসসালামু আলাইকুম। আজকে আমার একটা ট্রিপের সকাল সকালই খবর রয়েছে, তাই এখন আমি যাচ্ছি পার্কিংয়ের উদ্দেশ্যে। পার্কিংয়ে এসে পড়েছি। এখন আমি গাড়িটা একটু তেল মোবিল চেক দিব, যেন গাড়ির কোনো সমস্যা না হয়। প্রথমে মোবিলটা চেক দেওয়া যাক। মোবিল ভালোই আছে, সবই ঠিক আছে, এখন আর কোনো সমস্যা নাই। পানিগুলো একটু চেক দিই। রিজার্ভ ট্যাঙ্কের পানিও সব ঠিক আছে, রেগুলেটরের পানি সব ঠিক আছে। গ্যাস আছে কত? গ্যাস আছে 100। এখন আমি পার্টির উদ্দেশ্যে রওনা দিব। পার্টির বাড়িতে এসে পড়েছি। পার্টির বাড়িতে এসে সামনে বসে আছি। এখনই পার্টি হয়তো বের হবে। পার্টি বের হয়েছে। এখন আমি রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। এসে পড়েছি টাঙ্গাইল আকিজ পাম্পে। এখন গ্যাস নিয়ে আবার রওনা দিব। আজকে আমি যাবো এয়ারপোর্ট, কারণ আমার যাত্রী যাবে জাপান, কারণ সে ওখানে চাকরি করে। তাই এখন আমার গ্যাস নেওয়া শেষ। এখন আমি আবার রওনা দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। এসে পড়েছি এয়ারপোর্ট। দেখতে খুবই সুন্দর। অনেক মানুষ এখানে আজকে এসেছে। তাদেরকে হয়তো অনেকেই বিদেশ যাবে, আবার অনেক বিদেশ থেকে আসতেছে। এসে পড়েছি, আমার যাত্রী নামাই দিয়েছি। আমার ভাড়া ছিল আজকে ৬,৫০০ এবং আমাকে ৫০০ টাকা বকশিস দিচ্ছে। আমার খুব আনন্দ লাগতেছে। যাত্রীর কাছ থেকে বিদায় নিয়ে এখন আমি আবার জামালপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এসে পড়েছি একটি হোটেলে, কারণ আমি এখন রাতে খাবার খাইনি। অনেক রাত হয়েছে, তাই ভাত না খেয়ে আমি নিলাম পরোটা, তার সাথে ডিম এবং ডাল ভাজি। খেতে খুবই মজা লাগে আমার কাছে, কারণ এটা মিক্স করে খেলে একটা অনেক স্বাদ। সেই স্বাদটা আমি আজকে অনুভব করলাম। এখন আমার খাওয়া শেষ, তাই আমি রওনা দিলাম আবার জামালপুরের উদ্দেশ্যে। আহা, কি আমার কপাল রে ভাই! রাস্তায় আমি ১ ঘন্টা জ্যামে আটকে পড়েছি, কারণ সামনে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। শ্যামলী বাস এবং ট্রাক একসাথে সংঘর্ষ হয়ে দুইটা ট্রাকে উল্টে গেছে। এই দেখুন বাসটি, বাসটি আল্লাহ জানে কোনো ক্ষতি হয়েছে কি না। আল্লাহ সবাইকে হেফাজত করুক, কারোর যেন কোনো ক্ষতি না হয়। কালকে সারা রাত ভিডিওটি করতে করতে অনেক রাত হয়ে গেছে, তার জন্য আমি ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি। আজকে সকালে তাই আবার আসলাম। আজকে আমার এখনও কোনো টিপ হয়নি, তাই আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই দোয়া করবেন যেন আমার একটি অতি শীঘ্র আজকে একটি টিপ হয়। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।